বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি লাউ পাতায় চুনো মাছের পাতুরি। বন্ধুরা, এই পাতুরিটা খেতে অসম্ভব টেস্টি হয়, তোমরা জানো। আর লাউ পাতায় পাতুরিটার প্লাস পয়েন্ট আছে, লাউ পাতা সমেত তোমরা খেতে পারো। আর কলা পাতায় পাতুরি করলে কলা পাতাটা ফেলে দিতে হয়। আর লাউ পাতা তো খেতে খুবই ভালো লাগে, তোমরা জানো বন্ধুরা। তাই নিয়ে এলাম লাউ পাতায় চুনো মাছের পাতুরির রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। নিয়েছি এখানে 200 গ্রাম চুনো মাছ বন্ধুরা, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর একদম ছোট ছোট মাছগুলো দেখো বন্ধুরা, নিয়েছি চুনো মাছ 200 গ্রাম মতো। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, জিরে আর 4টে শুকনো লঙ্কা বেটে নিয়েছি শিলপাটাতে। এটা আর দেখাতে পারলাম না বন্ধুরা, সরি, আর বলে দিলাম তাই। শিলপাটাতে বেটে নিয়েছি। দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আর দেবো পরিমাণ মতো নুন। আর এটা দ্বিতীয়বার দেওয়া যাবে না, তাই পরিমাণ মতো করে দিতে হবে। আর দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি দেবো বন্ধুরা, আর ভাজতে বেশি লাগবে না। আর নিয়েছি এখানে কুচি কুচি লাউ পাতা। দেখো বন্ধুরা, কত সুন্দর একদম লাউ পাতাগুলো গাছের থেকে তুলে নিয়ে আসা, দারুণ সুন্দর পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলোকে মশলার সঙ্গে মাছটাকে খুব ভালো করে মেখে আমি 10 মিনিট ঢেকে রেখে দেবো ম্যারিনেশন করে। তবে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দর ঢুকে যাবে। আর এখন ফিরে আসছি 10 মিনিট পর। দেখো বন্ধুরা, মাছটা এত সুন্দর হয়েছে মাখানো। আর এখন আমি লাউ পাতাগুলোকে দিয়ে মাছগুলো পাতুরিটা গড়ে নেব। দেখো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি পাতুরিটা গড়ে নেব। দুটো দুটো করে লাউ পাতা দেবো, তোমরা বেশিও দিতে পারো, আমি দুটো দিলাম। দুটো দুটো করে লাউ পাতা দিলাম, একটা এই পাশ ওপাশ করে দিতে হবে। দেখো আমি যেভাবে দিয়েছি তোমরাও ঠিক ওইভাবেই দেবে, তবে ভালো হবে গড়তে, আর ভেতর থেকে লিকও করবে না। আর পাতাগুলো ফাটা আছে কি না দেখে নেবে, পরিষ্কার সুন্দর পাতা দেবে। দিয়ে দিলাম 1 চামচ মাছের মিশ্রণ থেকে 1 থেকে 1.5 চামচ, তোমরা তোমাদের পরিমাণ মতো করবে। আমি একটু ছোটো সাইজেরই করছি, তোমরা চাইলে বড় সাইজেরও করতে পারো। দেখো আমি কিভাবে মুড়ছি, এইভাবেই মুড়ে নেবে, তাহলে একদমই লিক করবে না আর বাঁধারও প্রয়োজন পড়বে না। অনেকে না পারলে বেঁধেও দিতে পারো, কিন্তু আমার মতো করে মুড়লে একদমই বাঁধতে লাগবে না। দেখো এভাবে পাতাটা মুড়ে নিলাম। আর এখন এটাকে আমি উল্টে রাখবো।
তাহলে ওটাকে একদম সেট হয়ে যাবে বন্ধুরা। আমি আর একটা গড়ে দেখাচ্ছি তোমাদের। আবারও দুটো লাউ পাতা নিলাম, এদিক ওদিক করে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আর এক চামচ মাছের মিশ্রণটা, যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম চুনো মাছটা, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের সাইজ মতো করবে। এটাকে আমি আবার কিভাবে মুড়ে নিচ্ছি দেখো বন্ধুরা, তোমরাও একইভাবে মুড়ে নেবে, তবে বাঁধতে হবে না। এভাবে সুন্দর করে মুড়ে নিলে বাঁধার কোনো দরকারই নেই। পাতাগুলো একটু ছোটো সাইজের নিয়েছি বন্ধুরা, তোমরা অসুবিধা হলে বড় সাইজেরও নিতে পারো। দেখো দুটো গড়া হয়েছে, এইভাবে আমি সবগুলো গড়ে নেব। চলে যাচ্ছি ফ্রাই করার জন্য। নিয়েছি ফ্রাই প্যান, দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। এটা ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন নেই বন্ধুরা। দিয়ে দিলাম অল্প তেল, তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি সব পাতুরিগুলো একইভাবে গড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো পাতুরিগুলো। আর উল্টো পিঠটা আগে দিলে ওটা একদম সেট হয়ে যাবে প্রথমে, তাই ওই পাশটাই আগে দেবে, মোড়া পাশটা। দেখো আমি আমার ফ্রাই প্যানটা ছোটো, আমি তাই চারটে করেই দিলাম। তোমাদের বড় ফ্রাই প্যান হলে বেশিও দিতে পারো। আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখো এবার আমি উল্টে দেব। পাতাগুলো একদম সেট হয়ে যাবে, দেখবে বন্ধুরা উল্টে দিলে। দেখো দেখেছো একদম সেট হয়ে গেছে পাতাগুলো, একদমই খুলবে না আর পাতাগুলো। তবে তোমরা যারা ভালো মুড়তে না পারলে বেঁধেও দিতে পারো, অসুবিধা নেই। দেখো পাতুরিগুলো সব উল্টে দিলাম বন্ধুরা। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রান্না করতে হবে। আবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, কারণ বেশি জোরে আঁচ দিলে এটা পুড়ে যাবে, ভেতর থেকে মাছটা সিদ্ধ হবে না ভালো। তাই সিম আঁচেই করতে হবে, ধিমে আঁচে, আর খেতেও তবে ভালো হবে। পাতাটা পুড়ে গেলে ভালো লাগবে না, তাই আস্তে আস্তে ধিমে আঁচেই করতে হবে একটু সময় নিয়ে। দেখো সুন্দর হয়ে যাচ্ছে। আমি আবারও ঢাকা দিয়ে 3 মিনিট মতো রান্না করে নেব। ব্যাস বন্ধুরা, আর ঢাকা দেবো না। এবার আমি খুলেই এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এটা হতে খুব বেশি একটা টাইম লাগে না বন্ধুরা, আর খেতে তো অসম্ভব টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছু চাই না, এতটাই টেস্টি হয় এটা খেতে। আর লাউ পাতা সমেতই তোমরা খেয়ে নিতে পারবে। লাউ পাতা শাকটা তো খেতে খুবই ভালো হয়, তোমরা জানো।
দেখো আমার হয়ে গেছে পাতুরিগুলো। আমি এখন পাতুরিগুলোকে তুলে নেব বন্ধুরা। দেখো একদমই খোলেনি, দেখেছো কত সুন্দর হয়েছে। তুলে নেব সব পাতুরিগুলোকে। আর দারুণ টেস্টিও ছিল খেতে বন্ধুরা। আর বাকি পাতুরিগুলো একইভাবে দিয়ে দেবো। তেলটা দেওয়া হয়নি বন্ধুরা, একটু তেল অ্যাড করে দেবো। আর খুব বেশি তেলও লাগে না এটার মধ্যে। দেখো বাকি আমি 8টা করেছিলাম, এই 4টে আগে হয়ে গেছে আর 4টে এখন দিলাম। এটাকে একইভাবে আমি ভেজে নেব যেভাবে আগেরগুলোকে ভেজে নিয়েছি বন্ধুরা। এটাকে আগের মতো ঢাকা দিয়ে দিয়ে একইভাবে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আমি এখন পাতুরিগুলো তুলে নিচ্ছি সব। কত লোভনীয় লাগছে দেখতে পারেন কিনা বন্ধুরা, দারুণ খেতে হয়েছিল। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে। দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি, দারুণ সুন্দর হয়েছিল বন্ধুরা পাতুরিগুলো খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। Thank you বন্ধুরা, লাস্ট অবধি আমার ভিডিওটা দেখা।